আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আমরা দেখব যে অন্যের ভিডিও কপি করে কীভাবে আপনি ইউটিউব বা ফেসবুক পেজ থেকে ভালো একটা টাকা আর্নিং করতে পারেন প্রতি মাসে। সো সেটার জন্য আপনাকে যে কাজটা করতে হবে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। সো যদি আমার এই কথা অনুযায়ী আপনারা চলেন তাহলে আশা করি আপনাদের পেজ বা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হবে, কোনো রকম ইস্যু আসবে না। বাট আমি যেভাবে বলবো ওইভাবে করতে হবে। সো ফার্স্টে আপনি ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে আসার পরে আপনি এখানে জাস্ট লিখবেন funny video video. So funny video লেখার পরে এন্টার দিবেন অথবা ওকে দেবেন। তারপর শর্টে ক্লিক করবেন। শর্টে আসার পরে এখানে দেখেন মাথায় নষ্ট, একত্রিশ মিলিয়ন ভিউজ হয়েছে। এক মাস আগে এই ভিডিওটা পাবলিশ হয়েছে, একশো সাতাশ মিলিয়ন ভিউজ হয়েছে। দেখেন মানে চিন্তা করা যায়, অনেক অনেক ভিউজ আসছে। সো এগুলো হচ্ছে শর্ট ভিডিও। আপনি এখান থেকে যে কোনো একটা ভিডিও ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? যে কোনো একটা ভিডিও ডাউনলোড করার পরে আপনাকে এডিটটা একটু খুব ভালোভাবে করতে হবে, তাহলে কিন্তু আপনার পেজ বা আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হবে। তো এখন আমি যে কাজটা করব, আমি এটা ডাউনলোড করে নেবেন যে কোনো যে কোনো একটা ভিডিও বা কয়েকটা ভিডিও আপনি ডাউনলোড করে নেবেন। সো আমি অলরেডি ভিডিও ডাউনলোড করেছি। সো এখন আমি চলে যাব সরাসরি এডিটিংয়ে। সো এডিটিংয়ে আসার পরে এখানে আমি ক্যামটাসিয়া দিয়ে দেখাচ্ছি কীভাবে এডিট করতে হবে। সো আমি এখানে দেখাচ্ছি সাইজটা কীভাবে নিতে হবে ইউটিউব চ্যানেলের যে অ্যাসপেক্ট রেশিও শর্ট ভিডিওর জন্য। সো আমি এখানে ক্লিক করব, তারপর প্রজেক্ট সেটিং, তারপর এখানে কাস্টম আছে। দেখেন কাস্টম আসার পরে এখানে দেখেন এক হাজার আশি উপরে, নিচে দিছি এক উনিশশো বিশ। সো এটা হচ্ছে অ্যাসপেক্ট রেশিও ইউটিউব শর্টের জন্য অথবা ফেসবুক রিলসের জন্য। তারপর অ্যাপ্লাই দিবেন। অ্যাপ্লাই দেওয়ার জন্য দেওয়ার পরে আপনি ইনপুট মিডিয়াতে ক্লিক করবেন। তারপরে যে ভিডিওটা আপনি ডাউনলোড করলেন ওই ভিডিওটা এখানে নিয়ে আসবো। সো ওই ভিডিওটা আমি এখানে নিয়ে আসলাম। এখানে আসার পরে আমি এটাকে এখানে দিয়ে দিব। তারপর এখন যে কাজটা করতে হবে, প্রথমেই আমার যে কাজটা করতে হবে, এই ভিডিওর যে ফ্লিপ করতে হবে, মানে এই পাশের অংশটুকু এই পাশে চলে আসবে, এই পাশের অংশটুকু এই পাশে চলে আসবে। যদি কপিরাইট ইস্যু রিমুভ করতে চান, এটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কাজ। তো এটা করার জন্য আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর মাইনাস মাইনাস একশো আশি দিয়ে দিবেন, একশো আশি, তার বাইরে একটা ক্লিক করবেন। তাহলে এখন যে কাজটা হয়ে গেল, দেখেন এই ডান পাশের অংশটুকু ওই বাম পাশে চলে গেল, বাম পাশের অংশটুকু ডান পাশে চলে আসলো। তারপর যে কাজটা করতে হবে, এটাকে আমরা একটু ক্রপ করে নিব, ক্রপ করে নিব, এটাকে আমরা ক্রপ করে নিব একটু। ওকে, আমরা নিচ থেকে আর একটু ক্রপ করে নিই। ওকে, তারপরে এটাকে আমরা নিচে অথবা উপরে দিয়ে দেবো, নিচে অথবা উপরে দিয়ে দিব, ঠিক আছে? দেওয়ার পরে আপনাদের একটা ভিডিও নিয়ে আসবেন, আপনাদের একটা ভিডিও নিয়ে আসবেন। আমি একটা ভিডিও এখানে আছে, আমি সম্ভবত আমি এই ভিডিওটা আমার, এটা আপনাদের ফেস দেখাইতে হবে, নাহলে কিন্তু হবে না। আমার একটা ভিডিও আছে, আমি এই ভিডিওটা এখানে নিয়ে আসবো। সো ভিডিওটা আনার পরে এখানে নিয়ে আসলাম। এখানে আনার পরে খুব সিম্পল কাজ, খুব মানে খুব সিম্পল কাজ, বাট এডিটটা আর কি মূলত একটু ভালোভাবে করতে হবে। তারপর এটা আমি উপরে বা নিচে দিলে দিতে পারি। আমি এখানে উপরে দিয়ে দিলাম, উপরে দিয়ে আমি আমার এই ভিডিওটা সম্পূর্ণ আমি ভিডিওর ধরে আমি দিয়ে দেবো। তো ওকে হয়ে গেল। এখন আমার ভিডিওতে এক্সট্রা একটা সাউন্ড আছে, এটা রিমুভ করবো। সো এটা আমার ভিডিওর উপরে ক্লিক করব এবং তারপরে সেপারেট অডিও অ্যান্ড ভিডিও এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন দুইটা অংশ হয়ে গেল। সো নিচেরটা ভিডিও, উপরেরটা অডিও। সো আমার এই উপরের অডিওটা আমি রিমুভ করে দিলাম। তো এখান থেকে রিমুভ করে দিলাম এবং এই যে ভিডিওটা ক্যাটের যে বিড়ালের যে ভিডিওটা আমি ডাউনলোড করলাম, এটার মধ্যে কিন্তু একটা সাউন্ড আছে বা একটা মিউজিক আছে। সো এই মিউজিকটা কিন্তু ইউজ করা যাবে না। সো এই মিউজিকটা আমি বা বাম পাশের মাউসের রাইট বাটন ক্লিক করে আমি separate and audio and video এটার মধ্যে ক্লিক করলাম। তাহলে অডিও অ্যান্ড ভিডিও দুইটা হয়ে গেল। উপরেরটা হচ্ছে অডিও, এটা আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে। তারপরে আমরা এটাকে একটু উপরে নিয়ে যাব, একসাথে নিয়ে যাব। এখন আমার ভিডিও অনেক লম্বা, এই ভিডিওটা হচ্ছে কত সেকেন্ড, মাত্র আট সেকেন্ড। সো আমরা আট সেকেন্ড রাখবো। সো আমার উপরের ভিডিওটা আট সেকেন্ড রাখবো। এখানে ক্লিক করলাম, ভিডিওর উপরে ক্লিক করলাম। তারপর এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন স্পিড, এখানে একটা ক্লিক করব। এখানে একটা ক্লিক করার পরে এখন আমাদের যে ডান পাশের যে অংশটুকু ভিডিও, এটা আমরা এখান থেকে ডিলিট করে দিব। তো এখন শুধু উপরে আমার একটু ভিডিও আছে আর নিচে এই ভিডিওটা আছে। এখন যে কাজটা করতে হবে, যেহেতু নিচে কোনো অডিও নাই, উপরে কোনো অডিও নাই, কোনো ভয়েস নাই, সো আমরা এখন একটা কি করব, এখানে একটা ভয়েস দিব। খুব ভয়েস দিব, কি ভয়েসটা দিব এই ভিডিওটার উপর ভিত্তি করে। সো আমি ভয়েসটা কিভাবে দিচ্ছি দেখেন, audio effect, sorry voice narration, এখানে একটা ক্লিক করবেন। তারপরে স্টার্ট ভয়েস রেকর্ডিং, আমরা এখানে একটা ক্লিক করব, ঠিক আছে। এখানে একটা ক্লিক করলে আমরা এই বিষয়টা, এই ভিডিওটার, এই ভিডিওর মধ্যে কি আছে না আছে আমরা এই বিষয়টা এখন বিস্তারিত একটু ভয়েসে বলবো। তো আমি দেখেন আমি কিভাবে ভয়েসটা দিচ্ছি। বাই বাই দেখেন বিড়ালের কাণ্ড, বিড়াল ফুটকা ফুটাইতে গিয়া ফুটকাটাই ফুলে গেল। দেখেন ভিডিওটা সবাই। তো আমি অল্প একটু ভয়েস দেওয়া দিছি, যদিও আমি প্রিপারেশন ছিল না এখন এই মুহূর্তে, তারপর আমি দিয়ে দিলাম। সো আমি সেভে ক্লিক করব। তারপর এখন যে কাজটা করতে হবে, মিডিয়াতে ক্লিক করতে হবে। এই যে ভয়েসটা কিন্তু এখানে চলে আসছে। সো ভয়েসটা আপনি নিচে দিতে পারেন বা উপরে দিতে পারেন, এক জায়গায় দিলেই হলো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, সো আমি এখন এটা কি করব, এখানে ধরে এখানে দিয়ে দিলাম। তো এখন আমি আমার ভয়েসটা একটু সাউন্ড বাড়াই দেবো, ঠিক আছে। ভয়েসটা সাউন্ড বাড়ানোর জন্য আমরা এখানে কি করব, ওই যে দেখেন উপরে ফুল করে দিলাম। এখন আমি যদি একটু প্লে করি, আচ্ছা তো ঠিক আছে, আশা করি আপনি বুঝতে পারছেন। আমি ভয়েসও দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিলাম এখানে আমাদের। তবে এখানে আরেকটা কাজ আছে, একটা কাজ আছে, এই ভিডিও বিড়ালের যে ভিডিওটা, এটার উপর আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে যে কাজটা করব, এখানে ন্যারেশন দুইটা হয়ে গেছে। ওকে, আমি দুইটা একটা কেটে দিচ্ছি, ওকে ফাইন। তারপরে এই ভিডিওর যে আপনার এই ভিডিওর যে কালার, এই কালারটা আমরা একটু চেঞ্জ করব। সো কালারটা চেঞ্জ করার জন্য আমরা চলে আসবো কোথায়, এখান থেকে এই ভিডিও ইফেক্ট, তারপর এখান থেকে কালারাইজ, এটা টেনে আমরা বিড়ালের উপরে এনে ছেড়ে দেবো এবং এখান থেকে কালারটা আমরা চেঞ্জ করে দেবো, অন্য একটা কালার দিই।
লাল কালার দিব এখান থেকে, এবং আমরা এখান থেকে অ্যামাউন্টটা কমায় দেব, ঠিক আছে? অ্যামাউন্টটা আমরা একটু কমায় দেবো, মানে হুবহু কালারটা আমরা দিব না। সো এখন হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব, আমাদের ভিডিওটা এটাকে সেভ করে দেব। সো সেভ করে দেওয়ার জন্য আমরা এক্সপোর্টে ক্লিক করব, লোকাল ফাইল, তারপরে এখানে একটা হেভিজিবি একটা নাম দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আমার একটা ফোল্ডার আমি চয়েস করে দিব, কোন ফোল্ডার আমি এটা সেভ করব। সো আমার এটা কিন্তু এখন সেভ হয়ে গেল। তো এইভাবে যদি আপনারা ভিডিওটা সেভ করেন বা এডিটিং করেন, সেভ করার পরে আপনারা ভিডিওটা অবশ্যই ইউটিউবে আপলোড করে দিবেন বা ফেসবুক পেজও দিতে পারবেন। একই ভিডিও ফেসবুক পেজও দেওয়া যায়, ইউটিউব চ্যানেলেও দেওয়া যায়। এইভাবে যেভাবে দেখাইছি ওইভাবে যদি করেন ভাই তাহলে কিন্তু হবে। তবে আপনাদের ফেস দেখাইতেই হবে এবং আপনাদের কি করতে হবে, ভয়েস দিতেই হবে, তাহলে কিন্তু হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।